আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? ইতিমধ্যে আমরা সবাই আমিরাতের প্রবাসী যারা আছে তারা জেনে গেছি বা দেখেছি যে 1 সেপ্টেম্বর 1 তারিখ থেকে ফাইন মওকুফের কাজ চলছে। তো যারা আমাদের বাংলাদেশি আছেন, ভিজিট ভিসায় আছেন, তাদের জন্য করণীয় কি আমি আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব। দেখেন, আমরা যারা ক্যান্সেল ভিসায় আছি তারা তো ফাইনটা মাফ করার সাথে সাথে আমরা একটা ভিসাটা চেঞ্জ করতে পারবো, এবং যারা একটা জায়গায় লাগানো আছে কিন্তু আমাদের রিনিউ করিনি, তো ফাইনটা মাফ করার পর আমরা চাইলে সেটা রিনিউ করতে পারবো। কিন্তু যারা ভিজিট ভিসায় আছেন তাদের কাজ কি? তাদের জন্য যে কাজটা করতে হবে, সবার আগে একটা জিনিস লক্ষ্য করবেন, 2018 সালে আমাদের যে কাজটা হয়েছে যে স্টার্টিংয়ে আপনার ফাইন মাফ করা হয়েছে, কিন্তু ওই যে ভিসার ব্যাপারটা বলা হয়নি। তো সেক্ষেত্রে যারা ভিজিট ভিসায় আছেন তারা এখনও পর্যন্ত আপনারা ক্যাম্পে গিয়ে ফাইন মাফের জন্য আবেদন করবেন না, আপনারা কিছুদিন অপেক্ষা করবেন, আরও 10 থেকে 15 দিন অপেক্ষা করেন, দেখেন যে দুবাইয়ের সরকার কোনো আপনাদেরকে সুযোগ দেয় কি না। 10 থেকে 15 দিন অপেক্ষা করার পরে যদি সুযোগ না দেয়, আরও 1 মাস অপেক্ষা করেন। যেহেতু আমাদের হাতে 2 মাস সময় আছে, এই 2 মাসের ঠিক আগ পর্যন্ত যদি কোনো নিউজ দেয় যে বাংলাদেশি প্রবাসী যারা আছে তারা ভিজিট ভিসা থেকে ভিসা লাগাতে পারবে, মানে বাংলাদেশের জন্য ভিসা লাগানোর সকল ধরনের সুযোগ সুবিধা চালু করে দেওয়া হয়েছে, তখন চাইলে আপনারা যে কোনো মুহূর্তে ফাইন মাফের জন্য ক্যাম্পে গিয়ে আবেদন করতে পারবেন। তার আগ পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন, কারণ আপনারা যদি এখন ফাইন মাফের জন্য আবেদন করে ফেলেন, 14 দিনের মধ্যে আপনাকে ভিসা স্ট্যাটাস চেঞ্জ করতে হবে, নয়তো এই দেশ ত্যাগ করতে হবে। তো যেহেতু বাংলাদেশিদের জন্য এখনও পর্যন্ত ভিজিট ভিসা যারা আছেন ভিসা স্ট্যাটাস চেঞ্জ করার কোনো অপশন নেই, সেক্ষেত্রে আপনারা অপেক্ষা করতে পারবেন, অপেক্ষা করতে পারেন। অপেক্ষা করার পরে যদি কোনো সুযোগ সুবিধা দেয় তাহলে আপনার ভিসাটা ফাইনটার জন্য আবেদন করে সাথে সাথে ভিসাটা চেঞ্জ করে ফেলবেন। কিন্তু এর মাঝে আপনারা একটা জিনিস সিদ্ধান্ত করে নিতে পারবেন যে আপনি ভিসা চেঞ্জ করলে কোথায় কাজ করবেন, ভালো একজন মালিক বা ভালো একটা লাইসেন্স আপনি খুঁজে নিতে পারেন এই সময়ের মধ্যে। আর যদি কোনো প্রকার আমাদের জন্য সুযোগটা না দেয়, সেক্ষেত্রে আপনি 14 দিনের মধ্যে অবশ্য দেশটা ত্যাগ করবেন। ত্যাগ করার পরে যদি কখনো সুযোগ দেয় তাহলে আবার আমরা সেখানে এই আমিরাতে আসতে পারবো। কারণ সবাই এটাও জানে যে 2 মাস পরে যখন কোনো ইলিগেল মানুষ পাবে তখন সাথে সাথে তাকে গ্রেপ্তার করে জেলে দেওয়া হবে। এটা কেন দিয়েছে? কারণ 2 মাস সুযোগ দেওয়ার পরও যদি কেউ এই সুযোগটা গ্রহণ না করে তার বিরুদ্ধে অনেক বড় অ্যাকশন নেবে। তো আমরা এই কাজটা করব না। যদি আমাদের কোনো একটা সুযোগ না দেয় আমরা দেশে চলে যাব, পরবর্তীতে সুযোগ দিলে আবার আমরা দেশে ফিরে আসবো। তো অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন, আমি কমেন্ট বক্সে আমার ইউটিউবের চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে বিভিন্ন ধরনের ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।